প্রচণ্ড গরমে সবসময় মনে হয় ঠান্ডা ঠান্ডা কিছু খাই। তো আজকে বানাবো এরকমই ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট বা পুডিং রেসিপি, যেটা ডিম, দুধ আর চিনি দিয়েই হয়ে যায়। এটা শুধু টেস্টিও নয়, পুরো পুষ্টিতে ভরপুর। বাচ্চাদের জন্যও এটা ভীষণ উপকারী। ইনস্ট্যান্ট এটা এনার্জি পাওয়া যায়। এরকমই নরম তুলতুলে আর বানানোটাও ভীষণ সহজ। ঘরের একদম সাধারণ উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো প্রথমেই আমি নিয়ে নেব ডিম। এখানে হাঁসের ডিম বা মুরগির ডিম, যে কোনো ডিম নিলেই হবে। তো আমি এখানে তিনটে ডিম, তার মধ্যে দুটো ডিম দিয়ে আগে দেখে নেব যে পরিমাণটা কতটা হচ্ছে। যদি মনে হয় যে আরও লাগবে তাহলে আরও একটা ডিম আমি এখানে দিয়ে নেব। তো খুব ভালো করে এটাকে আগে ফাটিয়ে নেব। তো আমি আরও একটা ডিমও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে একসাথে খুব ভালো করে ফেটাতে হবে। ততক্ষণ ফেটাবো যতক্ষণ না পর্যন্ত একটা ওপর দিয়ে ফোম না হচ্ছে, কারণ ফোমটা হলেই না তবেই এটা খুব সুন্দরভাবে আমাদের এই ডেজার্টটা তৈরি হয়ে যাবে। তো 2-1 মিনিট এটাকে খুব ভালো করে এভাবেই ফেটিয়ে নেব। তো ফেটানো হয়ে গেলে পরে এটাকে সরিয়ে রেখে দেব। এবারে নিয়ে নেব দুধ। এই দুধটা আমি মোটামুটি 500 গ্রাম দুধকে 250 গ্রাম দুধ করে নিয়েছি, মানে অনেকটাই ফুটিয়ে একদম ঘন করে নিয়েছি। তো এখানে দুধটা একটা মিক্সিং বোলের মধ্যে আগে আমরা নিয়ে নেব। আর এখানে আমি কাউ মিল্ক ফুল ক্রিম দুধ এখানে নিয়ে নিয়েছি। এবারে এখানে নিয়ে নেব 2 চামচের মতো মিল্ক পাউডার। এটা ক্রিম ব্যাপারটাও যেমন ভালো আসবে আর খেতেও অনেকটাই ভালো হবে। তো এর মধ্যে এই সময় চিনিটাও নিয়ে নেব। তো আমি এখানে ব্রাউন সুগার 3 চামচের মতো নিয়ে নিচ্ছি। নর্মাল বাড়িতে যে চিনি থাকে সেই চিনি দিয়েই এটা করা যাবে। তো এবার সবগুলোকে একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে চাইলে পরে কনডেন্স মিল্কটাও না দেওয়া যেতে পারে, তবে কনডেন্স মিল্ক সবসময় থাকে না বলে সেই জন্য আজকে আমি মিল্ক পাউডারটা দিয়েই তৈরি করে নিচ্ছি। তো খুব ভালো করে মিক্সড করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। তো আমাদের মিক্সড করাটা মোটামুটি তৈরি হয়ে গেছে। তো এবারে যে আমরা ডিমটাকে রেডি করে রেখেছিলাম সেই ডিমটাকে অল্প অল্প করে এরকম করে দিতে থাকবো আর হুইক্স দিয়ে এটা কন্টিনিউয়াসলি এরকমভাবে মিক্সড করতে থাকবো। একবারে ডিমটা দিয়ে দেব না, তাহলে পরে মিক্সড করতে কিন্তু একটু অসুবিধা হতে পারে। তো এরকমই বারবার করে অল্প অল্প করে দিতে থাকবো আর এভাবেই হুইক্স দিয়ে বা স্পুন দিয়ে মিক্সড করতে থাকবো। মোট কথা খুব ভালো করে এটাকে কিন্তু মিক্সড করে নিতে হবে। তো এভাবেই 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মিক্সড করে নেব।
এই ক্ষেত্রে কিন্তু কোনো কম্প্রোমাইজ করলে হবে না, তাহলে পরে সেখানে ডেজার্টটা ভালো তৈরি হবে না। আর ডিমের একটা আঁশটা গন্ধ থাকে, তো সেই কারণে এখানে ভ্যানিলা এসেন্স নিয়ে নিচ্ছি। আর যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে 2-3টে এলাচকে থেতো করে এর মধ্যে আমরা দিয়ে নিতে পারি। দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। এবারে এরকম একটা বোল নিয়ে নেব, এটা হিট প্রুফড বোল, তো যে কোনো টিফিন বক্সও নেওয়া যেতে পারে বা স্টিলের বাটিও নেওয়া যেতে পারে। তো তাকে এরকম ভালো করে একটুখানি ঘি পালিশ করে দেব। দিয়ে এরকম একটা স্টেইনার নিয়ে নেব। নিয়ে এবারে যে আমরা মিশ্রণটা তৈরি করলাম সেটাকে এর মধ্যে দিয়ে আমরা পাস করাবো, যাতে করে স্টেইনারের মধ্যে যে লাম্পসগুলো হয় না, ডিমের মধ্যে অনেক সময় থাকে, সেই লাম্পসগুলোকে আমরা আলাদা করে নেব। দিয়ে এবার এটাকে আমরা আপাতত এটাকে একটু সরিয়ে রেখে এবারে একটা এরকম ডিপ টাইপের কোনো সসপ্যান হোক বা কড়াও এখানে ইউজ করা যেতে পারে, তো এটাকে নিয়ে নেব। নিয়ে এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ জল। তো জলের পরিমাণটা একটু বেশিই লাগবে, তো সেক্ষেত্রে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ লিটারের মতো জল। আর এরকম একটা প্লেট মোটামুটি সবার বাড়িতেই থাকে, তো এরকম প্লেটটাকে উল্টে দিলাম। দিয়ে এটাকে আস্তে করে আমরা বসিয়ে দেব বাটিটা, যে বাটিটার মধ্যে আমরা মিশ্রণটা রেডি করে রেখেছি। এবার এর ওপর দিয়ে একটা দিয়ে দেব ঢাকা। এবার এটাকে না কমপক্ষে 15 থেকে 20 মিনিট একদম কম আঁচে এটাকে সেদ্ধ করে নিতে হবে বা বেক করে নিতে হবে। তো এবারে ওভেনটাকে আমি এই সময়তে অন করে দেব। অন করে এবার এটাকে 15 মিনিটের জন্য এরকমভাবেই রেখে দেব। 15 মিনিট পর আমি এটাকে একটু খুলে চেক করে নেব, দেখব যে এটা তৈরি হয়েছে কিনা ঠিকঠাক। তো আমরা দেখতে পাচ্ছি কতটা ফুলে গেছে, তার মানেই বোঝা যাচ্ছে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তাও আমি একটা এরকম স্টিক দিয়ে দেখে নেব যে ঠিকঠাক হয়েছে কিনা। তো স্টিকের গায়ে একটু কিচ্ছু লেগে নেই, তার মানে একদম পারফেক্ট এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। এই গরম গরম অবস্থাতে তো বার করা সম্ভব নয়। ওভেনটাকে এই সময় একদম অফ করে দেব। অফ করে এরকমভাবেই ছেড়ে দেব। এরপর ঠান্ডা হয়ে গেলে পরে আমি এটাকে নামিয়ে এনেছি। তো আমরা দেখতেই পাচ্ছি এটা কিন্তু যতটা ফুলে গিয়েছিল এখন ততটা ফোলা নেই, যেহেতু ঠান্ডা হয়ে গেছে না, এটা এই জন্য একটু বসে গেছে। এবার একটা ছুরি দিয়ে এরকম সাইডটা আস্তে আস্তে করে একটুখানি ছাড়িয়ে নেব। এমনি ভেতরটা আলগাই হয়ে রয়েছে, তাও সাইডটাকে একটু ছুরি দিয়ে এরকমভাবে ছাড়িয়ে নিলাম। ভেতর দিকটা এমনি পুরোটাই আলগাই হয়ে গেছে। তো এবার এটাকে ডিমোল্ড করতে হবে। তো তার জন্য কি করব, ওপর দিয়ে একটা এরকম প্লেট দিয়ে দেব। দিয়ে খুব সাবধানে এটাকে জাস্ট হালকা করে উল্টে দেব। উল্টে দিয়ে এবারে কয়েকবার উপর দিয়ে এরকম ট্যাপ ট্যাপ করে দেব। ট্যাপ ট্যাপ করে দিলেই এটা দেখো সুন্দরভাবে ছেড়ে চলে এলো আর আমাদের সুন্দর ডেজার্টটা একদম রেডি হয়ে গেছে। কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে, পুরো জালিদার দারুণ সুন্দর ডেজার্ট আমাদের প্রায় তৈরি হয়ে গেল। এবারে জাস্ট সাজানোর জন্য ওপর দিয়ে একটা চেরি আর দিয়ে দেব পুদিনা পাতা। পুদিনা পাতার ফ্রেশ গন্ধটাও এখানে কিন্তু দারুণ লাগে। এবারে দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো এবার এটাকে কিভাবে খাওয়া যায়, এরকম গোটা গোটা তো খাবো না, তো তার জন্য কি করব, এরকম ছুরি দিয়ে পিস করে নেব। এরকম দুপাশ থেকেই আগে একটু পিস করে কেটে নেব। এবার একটু তুলে ভেতরটা দেখাবো যে কত সুন্দর ভেতরটা তৈরি হয়ে গেছে। এভাবে কোনো প্লেটে আমরা সার্ভ করে দেব। এবার একটা স্পুন দিয়ে কেটে দেখাবো যে কতটা নরম আর কতটা সুন্দর এটা তৈরি হয়ে গেছে। বাচ্চাদের জন্যও যেমন ভালো, যারা বয়স্ক ডিম বা দুধে যাদের কোনো অসুবিধে নেই তারাও কিন্তু এটা খেতে পারবে। আর এটা যে যেমন করে সার্ভ করতে চাও সেরকমভাবে সার্ভ করতে পারো। তা আমি এরকম দেখাচ্ছি, আরও এরকম ছোট ছোট পিস করেও কিন্তু এটা সার্ভ করা যেতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে একটু ছোট ছোট পিস করে দেওয়াই সেটা ভালো হবে। আর সবসময় যখনই আমরা দেব না খাওয়ার কিছু, তখন সেটা যেন অ্যাট্রাকটিভ হয়, দেখতে ভালো হয়।
তো আমরা
এরকম ছোট ছোট পিস করেও সার্ভ করতে পারি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। আর যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুকে ফলো করো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, নমস্কার।